Fahmidul proven, সুতরাং he needs to get a chance to prove himself. There is no other option. Fahmidul, Shamit Shome and Hamza would be a very good combination. Premier লিগের প্লেয়ার যেই সেই কথা না, কিন্তু প্রিমিয়ার লিগের একা ইন্ডিয়া টিমকে একাই কিন্তু Hamza Choudhury হারাইছে। তার মধ্যে ইটালিয়ান লিগ, ইটালিয়ান স্পেশালি ইউরোপের লিগগুলো অনেক হাই কম্পিটিটিভ হয়, যেখানে ফাহমিদুলের আমরা একটা প্র্যাকটিস ম্যাচ দেখেছি, ওইখানে ফাহমিদুল থাকলে হয়তো ভিন্ন কিছু হতে পারতো। আমি আশা করি ফাহমিদুলের মতো যত প্লেয়ার আছে বাংলাদেশি অরিজিন, কুইন সুলেমান আছে, ওকেও নেওয়া যেতে পারে। স্পেশালি ফাহমিদুলকে সুযোগ দেওয়া হোক, যেহেতু সব প্লেয়ার সুযোগ পাচ্ছে, ফাহমিদুল কেন পাবে না? আর আমি যেটা মনে করি যে Bangladesh এ একটা সিন্ডিকেট আছে, যে সিন্ডিকেটটাকে ভাঙতে হবে। আমরা চাই Bangladesh এর হয়ে যে ভালো খেলবে, এটা কোনো ফেস দেখে নয়। শামিত সোম Bangladesh এ ফেস দেখে যায় নাই, শামিত সোম যাবে ওর কোয়ালিটি দিয়ে। মেজর লিগ খেলেছে, ও ইম্প্যাক্ট মন্ট্রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন বানিয়েছে মন্ট্রিয়ালকে, কাভালরি এফসিতে গিয়েই কাভালরি এফসি কে চ্যাম্পিয়ন বানাইছে। এখন যে আপনারা যে খেলা দেখতেছেন, এই যে দেখেন মাঠে অঘোষিত ক্যাপ্টেন হিসাবে কিন্তু শামিত সোম আছে। 5 থেকে 6 বার কোচ নিয়ে আসছে শামিত সোমকে এবং 100% ইন্টারসেপশন করছে, সবগুলা রিকভারি, যতগুলা মিডফিল্ড থেকে স্ট্রাইকে যতগুলা মিস্টেক হয়েছে সবগুলা কিন্তু শামিত সোম রিকভার করেছে। এখানে যদি শামিত সোম আর Hamza Choudhury র এক সাইডে অথবা ফলস নাইনে ফাহমিদুলকে দাঁড় করাইয়া দেওয়া যায়, Bangladesh এ অবশ্যই ভালো ভালো প্লেয়ার আছে, রাকিব আছে, মুরসালিন আছে, কিন্তু ওই লেভেলে কম্পিটিটিভনেসে ফাহমিদুল অনেক এগিয়ে। ওর স্ট্রেংথ, স্টেমিনা, শুটিং অ্যাকুরেসি এবং ফিনিশিং, স্পেশালি ফিনিশিং অনেক ফাস্ট। কিন্তু হামজা এবং শামিতের সামনে, শামিতের সাথে যদি ফাহমিদুল ফ্রন্ট লাইনে এটাকে যায়, অপোনেন্টের যেখানে 4টা ডিফেন্স দিয়ে খেলে, আমি আমার ব্যক্তিগত পারসেপশন থেকে বলবো যে ওখানে 5টা 6টা ডিফেন্স লাগবে। কারণ শামিত এখন সিডিএম এ খেলতেছে, হামজা যখন সিডিএম এ খেলবে, শামিত উপরে খেললে Fahmidul is a very good choice for us. There is no alternate option right now. Queen Sulaiman আসলে ডিফারেন্ট, বাট এখন আমি মনে করি ফাহমিদুলকে 5-6 না অনেক, জি কিউবা মিচেলকে পাওয়া যায়, হ্যাঁ কিউবা মিচেল অনেক ভালো, বাট আমাদের সামনে যেহেতু ফাহমিদুল অলরেডি প্রুভেন, একটা প্র্যাকটিস ম্যাচ খেলে গেছে এবং অনেক বেশি তাপমাত্রায় খেলে গেছে গরমের মধ্যে, এখানে কেউ কমপ্লেন করতে পারবে না যে ও গরম নিতে পারবে কিনা, এখানে এইটা বলার সুযোগ না। ফাহমিদুল প্রুভেন, সুতরাং he needs to get a chance to prove himself. There is no other option. Fahmidul, Shamit Shome and Hamza would be a very good combination.
প্রবাসে যারা আছে তারাও কিন্তু বাঙালি, আমাদের বাংলাদেশি। সো আমরা এখানে বিভেদ কেন তৈরি করতেছি? আমরা দেশ বিদেশ মিলে প্রবাসে যারা আছে কিংবা দেশে যারা আছে তাদের মধ্যে ব্যাটার যারা আছে তাদেরকে মিলে আমরা সুন্দর একটি দল গঠন করি, যারা Bangladesh এর জার্সি পরে খেলবে। আমরা গর্ববোধ করে বলতে পারবো আমরা আমাদের Bangladesh জাতীয় Football দল এখন ভালো অবস্থায় আছে, আমরা বাঙালি।
হ্যাঁ, এটা তো সব দিকেই পরিবর্তন। দেখেন আপনি হামজা যাওয়ার পর থেকে যে পরিবর্তনটা আসছে, মানুষ মানে পজিটিভ যে সাইনটা আসছে, এটা মানে বলে বোঝানোর বাইরে। দর্শক থেকে ধরে শুরু করে মিডিয়া সব কিছুতেই পরিবর্তন, বাফুফে বলেন। বাট একটা ভালো জিনিস যেটা, যে বাইরের ছেলেরা মানে দেশের জন্য দেশকে রিপ্রেজেন্ট করতেছে, এটা খুবই ভালো জিনিস। এটা কন্টিনিউয়াসলি থাকলে, আর যারা আরো আছে, যেমন অনূর্ধ্ব 19-এর নিচে যারা আছে, ওদেরকে যথাযথ সুযোগ করে দিয়ে আর পরিচর্যা করলে Bangladesh টিমটা অনেক আগ বাড়বে। এটা মানে অস্বাভাবিক কিছু না আমাদের।